নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. Lakshmir Bhandar প্রকল্পের মা বোনদের জন্য বড় ঘোষণা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিক ও সামাজিক উন্নয়নের জন্য দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। বর্তমানে বাংলার দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে। প্রতি মাসে প্রতি মাসে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাঠানো হয়। বন্ধুরা, অক্টোবর মাস শেষ হতে চলল, এবার নভেম্বর মাস শুরু হবে। তাই মা বোনেরা চিন্তা করছে নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া শুরু হবে। নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ প্রকাশ, সেই সাথে নভেম্বর মাসে কোন কোন জেলায় সবার প্রথম টাকা দেওয়া হবে তাও ঘোষণা করা হলো। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, নভেম্বর মাসে কোন কোন জেলার মহিলারা আগে টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিক ও সামাজিক উন্নয়নের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দু কোটি একুশ লক্ষ মা বোন প্রতি মাসে টাকা পাচ্ছে। প্রতি মাসে দশ তারিখের মধ্যেই রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেয় মা বোনেদের। রাজ্য সরকার প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাঠায়। যে সকল মা বোনেরা অক্টোবর মাসের টাকা পেয়ে গেছে, তারা এবার জানতে চাইছে নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে দেওয়া হবে। মা বোনেদের চিন্তা দূর করে নভেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ নবান্নের। নভেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে, বিস্তারিত আজকের প্রতিবেদনে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করা হয়েছে। নভেম্বর মাসে তিনটি ধাপে পশ্চিমবঙ্গের সকল জেলায় টাকা দেওয়া হবে। প্রথম ধাপে রাজ্যের তেরোটি জেলায় টাকা দেওয়া হবে। এরপর দ্বিতীয় ধাপের জেলাগুলিতে টাকা দেওয়া শুরু হবে। এই দুটি ধাপে যে সকল জেলার মা বোনেদের ব্যাংকে লক্ষ্মীর ভাণ্ডার টাকা আসবে না, তাদের তৃতীয় ধাপে টাকা দেওয়া হবে। এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারের মা বোনেদের স্ট্যাটাসে কোনো পরিবর্তন আসেনি। সূত্র মারফত জানা যাচ্ছে, তিরিশ তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের নভেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাস আপডেট আসতে শুরু করবে।
নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, দু কোটি একুশ লক্ষের বেশি মা বোন নভেম্বর মাসে টাকা পেতে চলেছে। আধিকারিক সূত্রে খবর, জেলাগুলির মধ্যে সবার প্রথম দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, কলকাতা, নদিয়া, বীরভূম, আসানসোল, দার্জিলিং, মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বর্ধমান, দিনাজপুর, কালিম্পং এই জেলাগুলিতে টাকা ঢুকবে। সূত্র মারফত জানা গিয়েছে, নভেম্বর মাসের পাঁচ তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা, নভেম্বর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে জানা গিয়েছে, নভেম্বর মাসের পাঁচ তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। তবে সকল জেলায় একসাথে টাকা দেওয়া হবে না। মোট তিনটি ধাপে নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মহিলাদের দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, নতুন যে সকল আবেদনকারী রয়েছে তাদের টাকা কবে দেওয়া হবে। বন্ধুরা, বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে অনেক মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন, তবে এখনো পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারের নতুনদের কোনো টাকা ব্যাংকে দেওয়া হয়নি। এই নিয়ে নতুন আবেদনকারী মা বোনেরা মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ জানিয়েছিলেন। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বিগত কিছু দুয়ারে সরকারের যে সকল মা বোনেদের আবেদন জমা পড়েছে তাদের তথ্য যাচাইয়ের কাজ নব্বই শতাংশ হয়ে গিয়েছে। টাকা দেওয়ার আগে সামান্য কিছু কাজ বাকি রয়েছে, যা খুব শীঘ্রই শেষ করা হবে। ডিসেম্বর মাসে নতুন আবেদনকারীদের টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে রেখেছেন, আপনাদের তথ্য যাচাইয়ের কাজ শেষ। নবান্নের সূত্র খবর, ডিসেম্বর মাস থেকে আপনাদের ব্যাংকে টাকা ঢুকবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।